ভাই কিক মারেন না ভাই, কিক মারেন না ভাই। ভাই একটা স্ক্রিনশট নেই বাস, একটা স্ক্রিন ভাই।
ভাই কিক মারতেছি না ভাই, কিক মারতেছি না। ঈদে কি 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 শপিং করছো তুমি?
ভাই টাকাই পাই নাই, শপিং আবার। মায়ের অনেক বড় একটা ইচ্ছা ছিল যে একটা দামি শাড়ি পরার। এই দোকানের টাকা পাইলে মার জন্য একটা দামি শাড়ি কিনতাম। একটা দামি শাড়ি দেখে আসছিলাম দোকানে, কিনতে পারি নাই টাকার জন্য। এর জন্য আমি দোকানে কাজ করতেছিলাম, 12 দিন পর বার করে দিছে।
তুমি ই করো, নাম্বারটা দাও, তোমার বিকাশ নাম্বার দাও।
ভাই আমার তো বিকাশ নাই, আমার আম্মুর বিকাশ আছে।
আচ্ছা দাও, আন্টিরটাই দাও। আচ্ছা পাইছি ভাই। আচ্ছা ভাই একটা মিনিট একটু গ্রুপে থাকো। ওকে কিন্তু আমি 6082 টাকা সেন্ড করে দিছি ভাই, একটু চেক দাও তো টাকা গেছে নাকি।
ও আচ্ছা, আমি আমার আম্মুর ফোনে দেখে আসতেছি ভাই, দাঁড়ান ভাই।
আচ্ছা আচ্ছা
ও ভাই, ভাই এতটা খুশি হয়েছি না ভাই।
পাইছো?
ও ভাই অনেক খুশি হয়েছি ভাই।
আজকে আন্টিরে যে একটা শাড়ি কিনে দিব। আজকে কি খোলা থাকবে দোকান?
না ভাই।